হজ ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। পবিত্র এই ফরজ ইবাদত পালনে প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় লক্ষাধিক মুসলমান সৌদি আরবে যাত্রা করেন। এ বিশাল কর্মযজ্ঞের সুশৃঙ্খল বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকার এবং অনুমোদিত বেসরকারি হজ এজেন্সিগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। এবছর গত ২৮শে এপ্রিল হজ ফ্লাইটের উদ্বোধন করা হয়।
বর্তমান সরকার হজ ব্যবস্থাপনায় একটা নতুনত্ব নিয়ে আসার প্রয়াস চালিয়েছে এবং আমরা অনেকটা বলতে গেলে সফল হয়েছি। এবং এবারেই ৮৭,১০০ জন সম্মানিত হাজী সাহেবরা সৌদি আরবে গিয়ে হজব্রত পালন করবেন। আমরা এবারে একটা লাব্বাইক অ্যাপস করেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশক্রমে। ওই অ্যাপসের মাধ্যমে একজন হাজী সাহেব পবিত্র মক্কানগরীতে অবস্থানকালীন ওনার আজকের কী কাজ, কোন কোন দোয়া পড়তে হবে, ওনার আত্মীয় স্বজন ওনাকে ওই লাব্বাইক অ্যাপসে ঢুকে উনি কোথায় আছেন সেটা লোকেট করতে পারবেন। এছাড়া আমরা একটা ডেবিট কার্ডের প্রচলন করেছি, এটা দিয়ে ওনারা কেনাকাটা করতে পারবেন, নগদ টাকা এটিএম বুথ থেকে উত্তোলন করতে পারবেন। এছাড়া আমরা রোমিং একটা নাম্বার দিয়ে রোমিংয়ের ব্যবস্থা করেছি, লোকাল নাম্বার ইউজ করে উনি পারবেন। এই ব্যবস্থাপনাগুলো হজ ব্যবস্থায় একটা নতুন মাত্রা যোগ করেছে। এবং ২৯৬ জন হজ সহায়তাকারী, হজ প্রশাসনিক, হজ মনিটরিং টিমের সদস্যরা, আমরা প্রায় ১৫০ জনের মতো ডাক্তার, নার্স, ১ কোটি টাকার মতো ঔষধ আমরা নিয়ে যাচ্ছি। এই ওষুধগুলোর বাইরেও যদি কোনো রুগী, সিরিয়াস রুগী থাকে, সৌদি আরবের হসপিটালের সাথে আমাদের চুক্তি আছে, আমরা স্পেশালাইজড হসপিটাল তাদের ভর্তি করাবো। এক কথায় হজ ব্যবস্থাপনায় আমরা এবার একটা চমক এনেছি এবং এটা আগামী দিনে আরও বৃদ্ধি পাবে। আমরা প্রায় ২৭,০০০ টাকার মতো বিমান ভাড়া কমিয়েছি। তারপরে জাতীয় রাজস্ব বোর্ডের একটা ফি ছিল, ওটা কমিয়েছি। ঢাকা বিমানবন্দরের একটা ডেভেলপমেন্ট ফি ছিল, এটা আমরা কমিয়েছি। সব মিলে ১ লাখ টাকার মতো আমরা কমাতে সক্ষম হয়েছি। সরকারিভাবে ৫,০০০ লোক আমাদের অতিথি হিসাবে যাচ্ছেন হজ করার জন্য।
বাকি ৮১,০০০ মতো বেসরকারিভাবে যাচ্ছেন। আর থাকার জন্য আমাদের স্ট্রং মনিটরিং আছে। আমরা সরকারিভাবে যারা যাবেন তাদের জন্য ঘর ভাড়া করেছি, আমাদের একটা টিম গিয়ে ঘর ভাড়া নিষ্পন্ন করে এসেছেন। বেসরকারিভাবে যারা যাচ্ছেন তাদেরগুলো মনিটর করার জন্য আমাদের টিম ২-৩ দিন পর পর ওখানে যাচ্ছেন। অতএব ঘর ভাড়া নিয়ে, খাবার নিয়ে অথবা ফেসিলিটিস নিয়ে খুব বেশি বিড়ম্বনায় আমাদের পড়তে হবে না। আমরা রোড টু মক্কা একটা প্রি অ্যারাইভেল ভিসার ব্যবস্থা করেছি, অর্থাৎ হজ ক্যাম্পে ওনার ইমিগ্রেশন হয়ে যাবে। উনি বিমানে উঠবেন, জেদ্দা গিয়ে অথবা মদিনা শরীফে গিয়ে উনি হোটেলে গিয়ে উঠবেন, ওনার লাগেজ হোটেলে পৌঁছে যাবে। হজকে আমরা সহজ করার চেষ্টা করেছি।
সরকারিভাবে হজ ব্যবস্থাপনার মূল দায়িত্ব পালন করে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং হজ অফিস। তাদের পরিচালিত ব্যবস্থাপনার উদ্দেশ্য হল প্রতিটি হজ যাত্রীর নিরাপদ, সম্মানজনক ও সহজ হজযাত্রা নিশ্চিত করা।
এবছরে সরকারি এবং বেসরকারি উভয় মাধ্যমে সর্বমোট ৮৭,১০০ জন হজ যাত্রী নিবন্ধিত হয়েছে। এর মধ্যে এজেন্সির মাধ্যমে ৮১,৯০০ জন হজ যাত্রী নিবন্ধিত হয়েছেন এবং সরকারি মাধ্যমে ৫,২০০ জন হজ যাত্রী নিবন্ধিত হয়েছেন। এবছরে হজের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। তন্মধ্যে আমরা প্রথমে যদি নিবন্ধনের কথা বলি, তো আমরা নিবন্ধন ফেজে কিন্তু এবছরে একটি, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের এই দায়িত্ব গ্রহণের পরে এই হজ ব্যবস্থাপনার কার্যক্রম শুরু হয়, তখন থেকেই কিন্তু আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় সবসময় বলেছেন যে এবারে হজ যাত্রীদের জন্য যাতে ব্যয় কমানো যায় সেই বিষয়ে সরকার সচেষ্ট রয়েছে। এবং অত্যন্ত আনন্দের কথা হচ্ছে যে এবছরে গত বছরের তুলনায় প্রায় ১ লক্ষ টাকা হজের ব্যয় কমেছে। এর পাশাপাশি আমরা এবছর হজ ম্যানেজমেন্টের যে আসলে নোডাল পয়েন্ট হিসাবে যেটা বিবেচিত সেটি হচ্ছে আমাদের ঢাকার আশকোনা হজ ক্যাম্প। এই হজ ক্যাম্প থেকেই অধিকাংশ হজ যাত্রী কিন্তু হজে গমন করেন। অল্প কিছু হজ যাত্রী চট্টগ্রাম এবং সিলেট এয়ারপোর্ট হয়ে আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে যান। হজ ক্যাম্প ঢাকা এবছরে আমরা ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের একটি বড় চ্যালেঞ্জ ছিল। হজ ক্যাম্পের সামনে আমাদের যে বড় জায়গা যেটি রয়েছে সেই জায়গাটা আসলে একটি পথচারী আন্ডারপাস নির্মাণ কার্যক্রম চলমান রয়েছে, যার প্রেক্ষিতে আমরা হজ ক্যাম্পের সামনের যে লন সেটি আমরা এবছর ব্যবহার করতে পারছি না। এর বিকল্প হিসাবে একটি রাস্তা আমরা কিন্তু পেয়েছি, যার কারণে হজ ক্যাম্পে আগত যা সম্মানিত হজ যাত্রী বা তার আত্মীয়স্বজনদের কোনো রকম সমস্যা হচ্ছে না এবং কোনো রকম যানজট ছাড়াই কিন্তু তারা খুব সহজে হজ ক্যাম্পে আসতে পারছেন। প্রতি বছরই একটি কমপ্লেন থাকে যে এখানে হজ ম্যানেজমেন্টের যেটা নোডাল পয়েন্ট হজ ক্যাম্পে যে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কিন্তু কমপ্লেন থাকে, কিন্তু এবছরে আমরা ইনশাল্লাহ এটা আমরা সকল হজ যাত্রীর কাছ থেকেও আমরা ফিডব্যাক পেয়েছি বা সাংবাদিক যারা রয়েছেন তাদের কাছে ফিডব্যাক পেয়েছি যে এখানে এই বছর এই ধরনের কোনো সমস্যা নেই। পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষত ওয়াশরুমের যে পরিবেশ, সব কিছুকে ইনশাল্লাহ আমরা এটা কিন্তু যথেষ্ট ভালো মানে স্ট্যান্ডার্ডে আমরা কিন্তু উন্নীত করতে সক্ষম হয়েছি। হজ ক্যাম্পে আরেকটি বিষয়ে হজ যাত্রীদের বা অন্যদের কমপ্লেন থাকে, সেটি হচ্ছে যে মশার উপদ্রব। এবছর কিন্তু আমরা মশা মানে নিয়ন্ত্রণের জন্য আমরা অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছি। সিটি কর্পোরেশন আমাদের সঙ্গে কিন্তু এটা আন্তরিকভাবে কাজ করছে।
একজন হাজির জন্য শুধুই প্রস্তুতি নয়, প্রয়োজন সঠিক দিক নির্দেশনা ও ধর্মীয় জ্ঞান। প্রত্যেক হজযাত্রীর জন্য সরকারিভাবে প্রশিক্ষণ ও স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক। হজ পালন সংক্রান্ত ইসলামী বিধান, সৌদি আরবের পরিবেশ, নিরাপত্তা, জরুরি প্রক্রিয়া সবই শেখানো হয় এই প্রশিক্ষণে। এছাড়াও বেসরকারিভাবে হজ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়।
হজযাত্রীদের প্রশিক্ষণের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা একজন হাজী সাহেব যখন হজে যাবার জন্য মনস্থির করেন তখন তাকে শারীরিক, মানসিক এবং আর্থিক প্রস্তুতির সাথে সাথে শরঈ বিধানগুলো জানতে হয় এবং শরঈ বিধান মেনে তাকে নির্ধারিত পন্থা অনুযায়ী হজ পালন করতে হয়। একজন হাজী সাহেব যখন হজের জন্য রওনা করেন তখন তার অনেকগুলো চ্যালেঞ্জ সামনে এসে দাঁড়ায়। যেমন ধরুন তার লাগেজ হারিয়ে যাওয়া, এরপর কাফেলা থেকে ভুলক্রমে দলছুট হয়ে যাওয়া বা হোটেল হারিয়ে ফেলা, এরপর অনাকাঙ্ক্ষিতভাবে অসুস্থ হয়ে পড়া, এগুলোর সাথে সাথে আরও অনেকগুলো চ্যালেঞ্জ তার সম্মুখে আসতে পারে। এবং একজন হাজী সাহেব যখন হজ সম্পাদন করবেন 5 দিনের মধ্যে নির্ধারিত নিয়ম মেনে তারপর তাকে হজ আদায় করতে হবে। হজের জন্য কোনো ফরজ বিধান, ওয়াজিব বিধান, সুন্নাত এগুলো ছুটে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যেমন হজ যখন শুরু হয় তাকে হজে যাবার ক্ষেত্রে প্রথমে কিভাবে নিয়ত করবেন, কিভাবে এহরাম পরবেন, কিভাবে মক্কায় পৌঁছানোর পরে তাওয়াফ করবেন, সাই করবেন, কখন তিনি মিনার তাঁবুতে যাবেন, কখন তিনি আরাফা থেকে ফেরত আসবেন, কখন জামারায় পাথর মারবেন, কোরবানি করবেন, আবার তাওয়াফে জিয়ারা শেষে তিনি হজ সম্পাদন কিভাবে করবেন, এই ধর্মীয় দৃষ্টিকোণ তাকে সম্পূর্ণভাবে জেনে বুঝে তারপরে হজ সম্পন্ন করতে হয়। এজন্য একজন হাজী সাহেবের জন্য হজের প্রশিক্ষণ অত্যন্ত জরুরি।
হজ ব্যবস্থাপনায় তথ্য প্রযুক্তিরও ব্যবহার বাড়ছে। Hajj app, SMS notification, online help desk সবকিছুই হজ যাত্রীদের সুবিধার্থে সক্রিয় রয়েছে।
এবছরে হজের ক্ষেত্রে হজ ব্যবস্থাপনার উন্নয়নের জন্য তিনটি গুরুত্বপূর্ণ উদ্ভাবনী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে লাব্বাইক মোবাইল অ্যাপস।
গুগল প্লে স্টোরে থেকে যে কোনো হজযাত্রী এটি কিন্তু ডাউনলোড করে ব্যবহার করতে পারছেন। এই মোবাইল অ্যাপসের মাধ্যমে হজযাত্রীদের অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান রয়েছে। প্রতিদিনে আসলে একজন হজযাত্রীর কী করণীয় সেটি যেমন তারা এখান থেকে জানতে পারছে, এর পাশাপাশি কোনো হজযাত্রীর কোনো সমস্যা হলে, যেমন যদি কারো লাগেজ হারিয়ে যায়, তাহলে এই লাগেজ ট্র্যাকিংয়ের কিন্তু এই ব্যবস্থাপনা এই মোবাইল অ্যাপে রয়েছে। এর পাশাপাশি যদি কোনো হজযাত্রী নিজেও হারিয়ে যান, তাহলেও কিন্তু এই মোবাইল অ্যাপসের মাধ্যমে তাকে খুঁজে পাওয়া সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেবাটি এখানে রয়েছে সেটি হচ্ছে যে SOS নামে একটি বাটন রয়েছে। কোনো হজযাত্রী যদি এমন অবস্থায় থাকেন যে উনি কাউকে আসলে কল করবার মতো অবস্থায় নেই, তিনি যদি শুধু SOS বাটনে চাপ দেন, তখন কিন্তু আমাদের হজ ম্যানেজমেন্ট সেন্টার যেটি রয়েছে, সেই হজ ম্যানেজমেন্ট সেন্টারে যারা দায়িত্ব পালন করবেন তারা তাৎক্ষণিকভাবে বুঝতে পারবেন যে এই লোকেশানে একজন হজ যাত্রী, ওনার সাহায্যের প্রয়োজন রয়েছে। তখন কিন্তু সেই আমাদের হজ ম্যানেজমেন্ট সেন্টার থেকে নিকটস্থ যারা ভলেন্টিয়ার রয়েছেন তাদেরকে অবহিত করতে পারবেন এবং খুব দ্রুততম সময়ের মধ্যে ওই হজযাত্রীকে সেবা প্রদান করা সম্ভব হবে। এর পাশাপাশি আরও দুইটি উদ্ভাবনী উদ্যোগ রয়েছে। একটি হচ্ছে হজ যাত্রীদের জন্য মোবাইল রোমিং সেবা। এক্ষেত্রে যে হজযাত্রী আসলে যে মোবাইল অপারেটরের অধীনে আছেন সেই মোবাইল অপারেটরের অধীনেই তার রোমিং সেবাটা প্রদান করা হচ্ছে। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ উদ্ভাবনী উদ্যোগ রয়েছে, সেটি হচ্ছে হজযাত্রীর জন্য হজ প্রিপেইড কার্ড সেবা প্রদান। অনেক ক্ষেত্রে হজযাত্রীরা নগদ অর্থ বহন করতে গিয়ে অনেক সময় হারিয়ে যায় বা অনেক সময় বিড়ম্বনার শিকার হন। এক্ষেত্রে এই হজ প্রিপেইড কার্ড তার সাথে রাখলে কিন্তু তাকে নগদ অর্থ বহন করার যে ঝুঁকি, সেই অনিশ্চয়তা সেটি কিন্তু থাকছে না। এবং এই কার্ড ব্যবহার করে তিনি যেমন যে কোনো কেনাকাটার ক্ষেত্রে এটি পিওএস মেশিনে ব্যবহার করতে পারবেন, একইভাবে সেখানে কোনো ব্যাংক বা এটিএম বুথ থেকে কিন্তু টাকা উত্তোলন করতে চাইলেও সেটি এই এটিএম কার্ডের মাধ্যমে সম্ভব হবে।
সরকারি ব্যবস্থার পাশাপাশি বেসরকারি হজ এজেন্সিগুলো প্রতি বছর বড় একটি অংশের হজ যাত্রীদের সেবা দিয়ে থাকে। সরকারের লাইসেন্সপ্রাপ্ত এসব সংস্থা নির্ধারিত নিয়মে যাত্রীদের প্যাকেজ সুবিধা প্রদান করে।
বাংলাদেশ থেকে যে সমস্ত হজ যাত্রীগণ ইতিমধ্যে মক্কা মদিনায় পৌঁছেছেন তাদের সকলের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হজকে কবুল করুন। অন্যান্য বছরের তুলনায়, অতীতের সকল হজের তুলনায় এবছর আলহামদুলিল্লাহ এই সরকারের সময় একটু ভালোভাবে হজ করার সুযোগ মহান আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন। সেই সাথে আমাদের সাথে বাংলাদেশ সরকার এবং সৌদি সরকারের সাথে হজ ব্যবস্থাপনায় আমাদের হাবের একটি সংশ্লিষ্টতা আছে। সেখান থেকে আমরা সকল হজ যাত্রীদের হজকে সুন্দর করার জন্য হজ এজেন্সিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বিষয়ে একসাথে থেকে সরকারকে সহযোগিতা করা, বাংলাদেশ সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে যেভাবে বাংলাদেশের মান এবং মর্যাদাকে অক্ষুণ্ণ রাখা যায় সেই প্রচেষ্টা আমাদের থাকে। সেই সাথে আমরা হাজিদের যেন কষ্ট না হয় সেদিকটা আমরা খুব বেশি নজরে রাখি। অতীতের তুলনায় এবছর অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তার মধ্যে যেমন মনে করেন আরাফাতে আগে এসির ব্যবস্থা ছিল না, সে এসির ব্যবস্থা বাংলাদেশে হাজিদের মধ্যে এসির ব্যবস্থা চালু করা হয়েছে। আর মিনাতে আগে ছিল, এখন কন্ট্রোলের মাধ্যমে ব্যবস্থা করা হচ্ছে। আগে যেমন বাসে যাতায়াতের ব্যাপারে কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আমরা এখন নিরসনের জন্য এবছর বেশ চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ সে সমস্ত বিষয়ে আমরা অনেকখানি সফল হয়েছি। মূলত বাংলাদেশ সরকার চায় যে হাজিদেরকে সেবা দেওয়ার জন্য এবং হজকে হাজিরা যেন সম্পূর্ণরূপে হুকুম আহকাম মেনে যেন হজটা পালন করতে পারে। আর হাব এখানে আপনাদের হাজিদেরকে সেই সহায়তা দিয়ে থাকে, যাতে করে এজেন্সিগুলো তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে হাজিদের যেন খেদমতটা সঠিকভাবে করতে পারে। বিগত বছরের তুলনায় এবছর হাবের কার্যক্রম অনেক বেশি গতিশীল। যদিও এবার হাব দায়িত্ব পেয়েছে হজের কার্যক্রম শুরু হওয়ার পরে, কিন্তু তারপরেও আমরা অতীতের তুলনায় এবছর অনেক বেশি হাজিদের খেদমত করার চেষ্টা করেছি। বাংলাদেশ সরকারের যত বিধিবিধান আছে, সৌদি সরকারের যত বিধিবিধান আছে, এই সকল বিধিবিধান মেনে হাজিদের সুবিধা দেওয়ার জন্য এজেন্সি মালিকদের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয়কে নজর রেখে হাব তার কাজ আগের তুলনায় অনেক ভালো করেছে এবং আগামীতে ইনশাআল্লাহ আরও সুন্দর। এবছরটা তো আমরা দায়িত্বে এসেছি দেরিতে, ফেব্রুয়ারি মাসের মাথায় এসে আমরা হাবের দায়িত্ব নিয়েছি। আগামী বছর আশা করতেছি ইনশাআল্লাহ এর থেকে আরও অনেক ভালোভাবে করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনার এই সমন্বয়ে হজ যাত্রীরা পাচ্ছেন তুলনামূলক নিরাপদ, স্বাচ্ছন্দ্যপূর্ণ ও পরিকল্পিত হজ অভিজ্ঞতা।
গত বছর থেকে এই বছর আমরা টাকাও 1 লক্ষ টাকা কম এবং খানাও খুব আমাদেরকে উন্নত মানের খানা দিচ্ছে এবং পরিবেশ পরিচ্ছন্ন খুব উন্নত মানের। এখন বাংলাদেশে এবছর সরকারের সব দিক দিয়ে আমাদেরকে সুবিধা করে দিচ্ছে।
সৌদি আরবে পৌঁছানোর পর হাজিদের নিরাপত্তা ও সেবার জন্য বাংলাদেশ হজ মিশন নিরলসভাবে কাজ করে। পবিত্র হজ শুধু একটি ধর্মীয় অনুশীলন নয়, এটি আত্মিক পরিশুদ্ধির পথ। এই পথকে সহজ, সুশৃঙ্খল ও সম্মানজনক করতে সরকার ও বেসরকারি খাতের সম্মিলিত প্রচেষ্টা বাংলাদেশকে আজ এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। এই যাত্রা যেন হয় আরও নিরাপদ, আরও সমন্বিত, এই হোক আমাদের প্রার্থনা।